দিন যদি তিনজন চারজনের সাথে তোমার ডিজি করতে পারো বা শারীরিক সম্পর্ক করতে পারো তো তাহলে তোমার হচ্ছে দুই তিন চেজনের সাথে মিলামেশা করতে পারো দুই চারজন কাস্টমার আসবে গ্রাহক আসবে তখন তাদের সাথে যদি তুমি এভাবে চলতে পারো তো সেই ক্ষেত্রে তুমি পাবা হচ্ছে তোমার পঞ্চাশ ষাট হাজার টাকা যদি হয় তুমি পনেরো দিনে তুমি এরকম এক দেড় লাখ টাকাও কামাই করতে পারো আমি আমার জীবনে ছোট্ট একটা গল্প আপনাদের শোনাতে আসছি তো আমি যখন মানে একটা ইয়া করি কাজ করি তখন আমার চার পাঁচজন বান্ধবী ছিল কলেজের তো তারা বলতেছে যে এই তুই কি আমাদের সাথে যাবে এরপর আমি বলছিলাম কোথায় যাব কী বিষয় আসা এটা জানার জন্য তখন বলতেছে যে হ্যাঁ এটা তোমাকে বলতেছি সেটা হচ্ছে তোমাকে যেটা বলার দরকার সে আমি বলছি হ্যাঁ বলো কয় আমার এক বান্ধবী ওখানে গেছে তারপর বলতেছে যে জানো আমি যে বিদেশে আসছি অল্প টাকাতেই আসছি তারপরও মনে কর আমি প্রত্যেক মাসে মাসে অনেক টাকা ইনকাম করতে পারি পর বলছে যে কত টাকা ইনকাম করতে পারো তখন বলছে যে দেখো আমি অনেক টাকা ইনকাম করতে পারি প্রত্যেক মাসের ধরতে গেলে আমার দুই আড়াই লাখ টাকা ইনকাম হয় তো আমি ভাবছিলাম যে কি এমন কাজ যে প্রত্যেক মাসে সে দুই আড়াই লাখ টাকা ইনকাম করে অথচ মানে আমার কিছু ছেলেফ্রেন্ট আছে তারা তো মাসে পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করতে খুব কষ্ট হয়ে যায় কারণ একদিন আমি ওর জিজ্ঞাসা করছি যে আচ্ছা তোমার সাথে যখন আমি যাব বলতিস বা আমাদের বলতিস তাহলে তুমি যখন নিয়ে যাবে তাই না ওখানে কি এমন কাজ হয় তুমি দিন তুমি পঞ্চাশ হাজার ইনকাম করার চেষ্টা করতে পারবা বা বিশ হাজার তিরিশ হাজার এরকম করে তুমি কামাই করতে পারবা তখন ওরা আমি জিজ্ঞাসা করছি আচ্ছা কি এমন কাজ বলো তো ছাই থেকে আমার আরেকটা বান্ধবী এসে বলতেছে যে আমিও যাব তাহলে বলো কি কাজ তখন ও বলতেছে যে আসলে এখানে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে তোমার তখন আমি বললাম যে আসলে এরকম কি বিষয় হতে পারে যে দুই তিনজন মানুষের সাথে কথা বললাম সময় দিলাম তাই আমি এত টাকা ইনকাম করতে পারবো তখন বলতেছে ছাড় থেকে একজন যে শুধু সময় দেওয়া বা কথা বলার জন্য না তোমার এটা হচ্ছে সেরকম মানে শারীরিকভাবে মিলামেশা এনজয় করাকে এটা সময় বলে তো এই সময়টাকে যখন দিব তো তখন তুমি বাইরে চার পাঁচজন যখন তোমার কাছে সময় দেবে তো তার সাথে তো তুমি যখন এনজয় করবে অবশ্যই তো তুমি সে টাকাটা পাবা তাই না তখন আমি বললাম যে আসলে ভাই আমার এরকম করে টাকাটা দরকার নাই আমি এরকম করে টাকা ইনকাম করতে চাই না কারণ আমি দেশে যদি একটা কর্ম করে খাইতে চাই পারি তাহলেই করব। আমার বাইরে যে এরকম করে টাকা ইনকাম করার কোনো দরকার নেই আর এরকমটা প্রয়োজন নাই যদি ভালো কোনো কাজ হয় তাহলে তুমি আমাকে বলো তখন ওখানে আরও দুজন বলতেছে যে এতদিন তো শুনতাম আমরা যে আসলে অনেক টাকা ইনকাম করা যায় অনেকভাবে ইয়া করা যায় আসলে এইভাবে যে টাকা ইনকাম করা যায় সেটা তো জানি না তো আরেকটা মেয়ে বলতেছে যে হ আমিও শুনছি যে বিদেশে গেলে মাসে দুই তিন লাখ চার লাখ টাকা কামাই করা যায় যদি সে কামাই করতে পারে তো এভাবে যদি টাকা ইনকাম করতে হয় তাহলে বিদেশ কি আর বাংলাদেশি কি যে কোনো সে টাকাটা ইনকাম করতে পারবে তাই না আমি মনে হয় যে আমরা যদি কষ্ট করি গার্মেন্ট বা যে কোনো একটা জব করি কষ্ট করে তাহলে হয়তো এরকমভাবে টাকা ইনকাম করার প্রয়োজন হবে না আর যারা